আসসালামু আলাইকুম। ইমরান কন্টেন্ট ক্রিয়েটর ইমরানকে আপনারা সবাই চেনেন, তেনার একটু ভিডিও আপনারা দেখুন।
ভাবতে পারি নাই কক্সবাজারে এসে আমার সাথে এমনটা হবে। এরা কান্না করে করে ভিডিও বানায়, খেলা করছে। আসলে কিভাবে তারা কান্না করে সেটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কি, আপনার দোকানে গ্লিসারিন গুলা কিনতে পাবেন। এই গ্লিসারিন যখন চোখে লাগাবেন, এই চোখ থেকে হচ্ছে পানি বের হবে অটোমেটিক।
কিছু কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকে লাইভে এসে এই যে কান্নার অভিনয়টা করছে, মানুষের সাথে মানুষকে ধোকা দিচ্ছে এবং মানুষের ইমোশন নিয়ে খেলা করছে। কারণ এরকমের কান্নার অভিনয় করলে মানুষ দেখবে, কারণ তাদের অনেক ভিউ হবে, কারণ মানুষ জানতে চাইবে যে আসলে তার কি হয়েছে, এই কারণে ভিডিওগুলো দেখবে। মানুষের সাথে ইমোশন নিয়ে খেলা করা এটা কখনোই ঠিক না। একটা গল্প জানেন হয়তো, রাখালের গল্প, যে রাখাল প্রতিদিনই চিৎকার চেঁচামেচি করতো যে বাঘ আইছে, বাঘ আইছে, বাঘ আইছে, এরকমের প্রতিনিয়ত করতো। আর সাধারণ মানুষ তার কাছে দৌড়ে যাইতো তাকে উদ্ধার করার জন্য। কিন্তু একদিন সত্যি সত্যি বাঘ চলে আসে, তখন কিন্তু ওই রাখাল চিৎ চিৎকার চেঁচামেচি করে, করার পর তখন আর কিন্তু সাধারণ মানুষ আসে না, আসে না। কেন আসে না? কারণ মানুষ বুঝতে পারছে সে আবার মানুষের সাথে মিথ্যা বলতাছে, সে মিথ্যা চিৎকার করতেছে, এই কারণে। তা কন্টেন্ট ক্রিয়েটরকে আমি কিছু কথা বলতে চাই যে সাধারণ মানুষের সাথে আজ আপনি কান্নার অভিনয় করতেছেন, আপনার স্ত্রীকে বাড়ি পাঠাই দিয়া আপনি এখানে লাইভে কান চোখে আপনার গ্লিসারিন মাখিয়ে কান্নার যে অভিনয়টা করতেছেন, এটা সাধারণ মানুষের ইমোশন নিয়ে খেলা করতেছেন। একদিন সত্যি আপনি যখন বিপদে পড়বেন তখন লাইফে আইসা আপনি যদি কান্নাকাটি করেন, তখন কিন্তু আর আপনাকে কেউই বিশ্বাস করবে না। অতএব মানুষের ইমোশন নিয়ে খেলা বন্ধ করুন। আপনারা ভালো কন্টেন্ট বানান, মানুষকে উপহার দিন, সেটা মানুষ দেখে উপকারিত হয়। আপনারা এমন কন্টেন্ট বানাবেন না যা মানুষের কাছে আপনারা বিশ্বাসহীন হয়ে যান, বিশ্বাস হারা হয়ে যান।